ওদের দলের যে সর্বোচ্চ নেত্রী মমতা, তার রাত্রিরে ঘুমায়নি, তার চোখের তলায় কালি পড়ে যাচ্ছে, খেয়াল করে দেখেছেন? নওশাদকে হারাতে হবে, নওশাদকে হারাতে হবে। পানি খাওয়ার সময় পানিতেও মমতা নওশাদকে দেখে ছবি, এই নওশাদ নওশাদ কোথায় এলো? মমতা সেই রকম টাইপের হয়ে গেছে, অবস্থা ভালো নয়। আমার তো ভয় হচ্ছে খুব শীঘ্রই অঘটন না ঘটে যায়, অ্যাক্সিডেন্ট না ঘটে যায়, এমন খবর না আমরা পেয়ে যাই। যে সর্বোচ্চ মাথায় আছে সে নওশাদের জ্বালায় সেও মাথা খারাপ। ওয়াকাফ সম্পত্তির হয়ে কেস করেছে Naushad Siddiqui, রাজ্য সরকার কেস করেনি। রাজ্য সরকার প্রতারণা করেছে আমাদের সঙ্গে, চিটিংবাজি করেছে, আমাদের সঙ্গে ধোকা দিয়েছে। আজকে যখন এসআইআর হচ্ছে এখন কি বলছে? ঘেরাও হবে, ধরতে হবে, বেঁধে ফেলতে হবে। কেন আপনি তো বলেছেন আমি বেঁচে থাকতে থেকে হতে দেবো না, তাহলে মরে গেছেন নাকি আপনি?
এরা বিজেপির পথ পরিচালিতভাবে সহজ করে দেওয়ার জন্য আগাচ্ছে, বেইমানও বলেছে।
বেইমানও বলছে, মানে নকলের গায়ে লিখে আছে নকল, কাফের বলছে কাফের, তাই তো নাকি? আমি জানি না যে বলেছে তার যদি ব্যাক সাইড দেখেন সে একদম জালি লোক হতে পারে, জালি লোক, সমাজবিরোধী লোক, তার কর্মকাণ্ডের মধ্যে হয়তো অনেক সন্ত্রাসী গুন্ডাগিরি পাওয়া যাবে। কেন নওশাদ ইনসাফ ইনসানিয়াতের পক্ষে লড়ছে, তাই তার বিরোধী হয়। যেমন জোকের মুখে নুন দেওয়া হয়, নওশাদ হচ্ছে চরিত্রহীন জালিম গুন্ডাগুনের জন্য নুন হিসাবে কাজ হচ্ছে। যেই লাগছে না জোঁক পুড়ে একদম নাজেহাল হয়ে যাচ্ছে। এই জোঁক মার্কা নেতাগুলো তাই আজকে এরা গালি গালাজ করছে, উল্টো পাল্টা কথা বলছে। কথা মনে রাখবেন, ওদের দলের যে সর্বোচ্চ নেত্রী মমতা, তার রাত্রিরে ঘুমায়নি, তার চোখের তলায় কালি পড়ে যাচ্ছে, খেয়াল করে দেখেছেন? আমি দেখি, আমি দেখি, কেন দুশ্মনকে দেখতে হয়, দুশ্মন কি হালে আছে, তার অবস্থা ভালো নয়। আমার তো ভয় হচ্ছে খুব শিগগিরই অঘটন না ঘটে যায়, অ্যাক্সিডেন্ট না ঘটে যায়, এমন খবর না আমরা পেয়ে যাই। কথা বুঝে আসছে? ওর অবস্থা ভালো নয়। আর ওর দলের নেতাদের জন্যও কিন্তু একটু বড় কষ্টের মধ্যে ও আছে। মমতা ওর দলের একটা অংশের জন্যও জ্বালার মধ্যে চড়ছে, মানে যা চুরি করে সেইভাবে এসেও হাজির হয়নি, এই একটা টেনশান। ততএব ওর দলের যে সর্বোচ্চ মাথায় আছে সে নওশাদের জ্বালায় সেও মাথা খারাপ হয়ে যাচ্ছে। ভাঙড়ে কতগুলো গুন্ডাকে চেঞ্জ করলো বলেন তো, কতগুলো থানা করলো বলেন তো? শুভেন্দুকে নিয়ে কিছু করছে, বাকি বিজেপিদের কিছু করছে? নওশাদকে হারাতে হবে, নওশাদকে হারাতে হবে। পানি খাওয়ার সময় পানিতেও মমতা নওশাদকে দেখে ছবি, এই নওশাদ নওশাদ কোথায় এলো? মমতা সেই রকম টাইপের হয়ে গেছে। আমার তো ভয় লাগছে যে রাঁচিতে না ভর্তি করতে হয়। কথা শুনছেন? অত চুনোপুটি কে কি বলছে সব কথায় কান দিচ্ছেন কেন?
বড়দের নিয়ে বলেন, ওদের অবস্থা ভালো নয়, এদের তো অবস্থা আরও খারাপ হয়ে যাবে। বলেন নেক্সট কি বলি। Naushad Siddiqui জিতেছিল বলে ওয়াকাফ সম্পত্তির কেস করেছে Naushad Siddiqui, রাজ্য সরকার কেস করেনি। রাজ্য সরকার প্রতারণা করেছে আমাদের সঙ্গে, চিটিংবাজি করেছে, আমাদের সঙ্গে ধোকা দিয়েছে। বলেছিল বিজেপিকে রুখতে আমাকে ভোট দাও। আজকে অর্জুন সিং এত বড় কথা বলছে ইসলামে নাকি রেপ করা পাপ নেই, তাকে পর্যন্ত ধরছেন না। কতদিন আগে বলেছিল যে এতে দাঁড়িয়ে কি বলে, আমার চিন্তা করুনি, বিজেপিকে রুখবো আমি, তোমরা সব কিছু আমার ওপরে ছেড়ে দাও। রেডোরও বলেছিল। আজকে যখন এসআইআর হচ্ছে এখন কি বলছে, ঘেরাও হবে, ধরতে হবে, বেঁধে ফেলতে হবে। কেন আপনি তো বলেছেন আমি বেঁচে থাকতে থেকে হতে দেবো না, তাহলে মরে গেছেন নাকি আপনি? তাহলে এই যে প্রতারণা এই জাতির সঙ্গে করেছে, এই প্রতারণার থেকে Naushad Siddiqui মানুষকে বাঁচাবার জন্য সত্যটাকে খুলে দেয়। যখন খুলে দেয়, নতুন প্রজন্ম, মা বোন বাপ ভাই, তারা বুঝছে, তারা নতুন করে নওশাদের পিছনে জড় সমুদ্র যাচ্ছে। নওশাদ তো একটা এমএলএ, ওর ওপর অত রাগ কেন, অতগুলো থানা করলো কেন, অত কেস কেন? একটা তিন হাজারের ওপরে ছেলেকে অকাবলে আন্দোলন করার জন্য কেস দিল। কই শুভেন্দু তো এত বড় বড় কথা বলছে, চোরেদের রানী, তারপরে কি বলে রোহিঙ্গাদের খালা, কার ফুপু, কার নানি, কত কি বলছে, কই ওর নামে একটা কেস হয়েছে? তার মানে কি চা খাওয়াবার সময় শুভেন্দুকে ডাকো, চা খাওয়াতে হবে আমার ভাইকে। কেন? শুভেন্দু বলে দেবে দিদি ঠিক লাইনে আছে, ওই দিক তো অমিত শাহ মোদি বলবে বাংলায় দিদি থাক। আরে বাংলায় মমতাকে বিজেপি বাঁচিয়ে রেখেছে, চ্যালেঞ্জের সাথে বলছি, না হয় বাঙালিদের বিরুদ্ধে কখনো বিজেপি কথা বলে? অতএব এটা আমার কম, আমার সমাজ এবং পিছিয়ে পড়া মানুষ আজকে এসসি এসটি ওবিসি নওশাদের পিছনে ছুটছে, মানে পিছনে বলতে ওকে আপন করে নিচ্ছে, দাদার মতো, সন্তানের মতো। আমি তো দেখছিলাম কোথাকারের ছবি জানি না, ও নাকি কি মুড়ি আর কি চপ খাচ্ছিল। আমি ওকে বলেছিলাম মুখরোচক খাস কেন, ও মুখরোচকই সবসময় খায়। ও তো ক্ষতি হবে রে, ফল টল খাবি, জুস টুস খাবি, অনেক লড়াই করতে হবে, অনেক কটা গুন্ডা, এদের বিরুদ্ধে লড়াই করতে হবে, তুই মুড়ি কি আর কি খাচ্ছে? তো একজন অমুসলিম মা এসে ওর মাথায় হাত দিচ্ছে, বলছে একটা আগে আপনি একটা ল্যান, লিভার পরে সেই মা বলছে তোমাকে আমি ভোট দেবোই, জিতাবো। তো এইটা তো দেখে মমতার মাথায় বাজ পড়ছে। আর ওই যে মোদি বলছে কি করছিস রে তুই, মোল্লা দেখা সাইজ করতে পারি পারিস না, আর এদিকে অমুসলিমরা তো নষ্ট চলে গেল। তো ওকে হারাবার জন্য উঠে পড়ে লেগেছে। প্রথম আমি আপনার প্রশ্নটাকে সবই শুনেছি, একটা কথা শুধু কাটবো ভাই, আমি ছোটোখাটো মানুষ কিন্তু নাগরিক ভারতের, অবশ্যই আমি একজন ইসলাম ধর্মের অনুসারী। আমার ধর্ম মানুষকে ভালোবাসার কথা বলেছে, আমার ধর্ম ইসলাম, তার মানেই শান্তি, ব্যাপক অর্থ।
সমাজের দুর্নীতিকে মিটিয়ে, অন্যায়কে মিটিয়ে, সন্ত্রাসকে মিটিয়ে, জুলুমকে মিটিয়ে ইনসাফ, ন্যায়, শান্তি প্রতিষ্ঠিত করা। তাই সর্বধর্মের মানুষকে একটাই কথা বলবো, গরিব বিপদে আছে, না মুসলমান বিপদে না হিন্দু বিপদে, গরিব বিপদে আছে। সে মুসলমান যদি বড় লোক হয় সে বিপদে নেই, মুসল হিন্দু যদি বড় লোক হয় বিপদে নেই, গরিব বিপদে আছে। তাই এসসি, এসটি, মুসলিম, ওবিসি যারাই গরিব মানুষ আছেন, এইট্টি কি এইট্টি ফাইভ পার্সেন্ট মানুষ, আপনারা ঐক্যবদ্ধ হন। এইভাবে যেখানে মুসলিম বেশি মুসলিম ক্যান্ডিডেট দেন, বাকি ধর্মের মানুষ তাকে ভোট দেন। যেখানে আদিবাসী বেশি আদিবাসী দাঁড় করান, বাকি ধর্মের মানুষ তাকে ভোট দেন। যেখানে দলিত বেশি দলিত দাঁড় করান, বাকি ধর্মের মানুষ তাকে ভোট দেন। যে যেখানে বেশি তারা দাঁড়ান, বাকি সবাই তাকে ভোট দেন। এইভাবে দিয়ে একটা মঞ্চ করেন, যে মঞ্চটা চলবে পুরো মাথায় লেখা থাকবে সংবিধান অনুযায়ী, এখানে কারো কথা চলবে না। আর এটা বলতে পারি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এই জন্যেই বলা হয়, এখানে আদিবাসী আসবে, তার কথা বলবে, তার ধর্মের চাওয়া পাওয়া, তার প্রয়োজন, তার ধর্মের মানুষের রুজি রুটি, কর্মসংস্থান, এসসি এসটি ওবিসি মতুয়া সবাই এসে বলবে, মুসলমানও গিয়ে বলবে ভাই আমার এই দরকার, আমার এই দরকার, আমার এই দরকার। এটাই তৈরি করা হয়েছে। তা সেই জায়গায় এটা যদি পছন্দ নাও হয়, তাহলে এর সাথে আরও যারা ছোট ছোট আছেন সবাই এক হয়ে নিজেদের কথা নিজেরা ভাবুন। না মমতা, না মোদি হিন্দুদের, না মমতা মুসলমানদের, এরা সবাই মিলে শুধুমাত্র জনগণকে লুটছে, এরা জনগণকে চুষছে, জনগণকে শেষ করছে। মোদি পুরো দেশকে শেষ করে দিল, মমতা পুরো রাজ্যকে শেষ করে দিল। আজকে না শিক্ষা আছে, না স্বাস্থ্য আছে। আজকে এসএসকেএম এর অবস্থা কি? মানুষ বলছে রুগী ভর্তি করব, ভয় লাগছে, আমি রুগী ভর্তি করে চলে যাব, আমার বেটি রেপ হয়ে যাবে না তো? কি কথা! পরিস্থিতি কোথায়? কারা দেশ চালাচ্ছে, কারা রাজ্য চালাচ্ছে? উত্তরপ্রদেশে কি হচ্ছে, মণিপুরে কি হচ্ছে? আজকে কি বলে, কেউ একটা বিবাহ করতে যাবে, এসসি এসটি সম্প্রদায়ের মানুষ ঘোড়ার পিঠাকে পিটানো হচ্ছে। আজকে নিচু জাতের মহিলাদের ঘরে তাদেরকে রেপ করে টুকরো টুকরো করে দেওয়া হচ্ছে, মণিপুরে উলঙ্গ করে ঘোরানো হচ্ছে। তাহলে কি হচ্ছে দেশটাতে আর কি হচ্ছে রাজ্যটাতে? এইগুলোকে তাই বলবো সর্বধর্মের মানুষকে আসুন আমরা নিজেদের মধ্যে ঐক্যবদ্ধ হই। আমাদের মিশন হবে, আমাদের মিশন হবে ধর্ম যার যার দেশ সবার, ধর্ম যার যার দেশ সবার, দেশ চলবে সংবিধান অনুযায়ী। না আমি বলবো আমার মতো চলবে, ও বলবো আমার মতো চলবে, তাহলে মতনৈক্য হবে। আপনার ধর্ম আপনি যেটা পছন্দ করুন, তার ধর্ম তার যেটা পছন্দ করুন, কিন্তু আমার দেশ যখন সর্বধর্মের মানুষের, আমার ধর্মের উপরে কেউ হাত দিক আমি পছন্দ করি না, আপনার ধর্মের হাত দিলেও আপনি পছন্দ করবেন না। কিন্তু দেশের রুজি রুটি, দেশের নিরাপত্তা যে সংবিধান সবার সমন্বয়ে তৈরি করা হয়েছে, সে সংবিধান অনুযায়ী দেশকে চালাতে হবে।